নিজেরা শুধরে যান এবং চেষ্টা করুন আরেকজনকে উপকার করতে, হেল্প করতে না পারেন, কিছু না পারেন, বিপদে ফেলেন না, তারা যেন কোনোভাবে কোনো ক্ষতিগ্রস্ত না হয় এবং সঠিক মানুষটি যেন সঠিক যেই তাদের যে প্রয়োজনীয় যে জিনিসগুলো কিংবা ট্রিটমেন্টের জন্য যে জিনিসগুলো কিংবা ট্রিটমেন্ট পরবর্তী যে অংশগুলো সেগুলো যেন তারা সঠিকভাবে পায়, এই দায়িত্বটুকু যেন আমরা সবাই মিলে পালন করি।
ভাই, লাস্ট কোয়েশ্চেন, ভাই, লাস্ট কোয়েশ্চেন, এ ধরনের ঘটনা উত্তোলনের জন্য আপনার কিছু বলার আছে কিনা?
আসলে আমরা অনেক রকমের কিছু চিন্তা করতে পারি, কিন্তু অ্যাক্সিডেন্ট এটা আসলে কিভাবে কেন কি হলো কোনো কিছুই আসলে যদি খুব পরিষ্কার না জানি সে বিষয়ে আসলে খুব বলার কিছু থাকে না। তবে অবশ্যই বলতে চাই এটা যে এতগুলো প্রাণ, এতগুলো মানুষ হতাহত হলো, এতগুলো বাচ্চা বিশেষ করে হতাহত হলো, সেটা সেটা কিন্তু ভীষণ কষ্টের, কারণ বাচ্চাদেরকে ভালোবাসে না এমন কেউ নেই, এই প্রত্যেকে আমরা, এবং আমাদের দায়িত্বের মধ্যে এটা আসা উচিত যাতে করে এরকম ঘটনা পরবর্তীতে না ঘটে এবং সেই জন্য আসলে যা যা রকমের যা যা করণীয় সেগুলো যেন এখন থেকে আমরা করতে পারি। সেই সাথে এটাও আমার মনে হয় দরকার যে যখন এ ধরনের ঘটনা, কারণ আসলে ঘটনা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো কিছু ঘটতে পারে, কিন্তু তার পরবর্তী স্টেপগুলো কী হবে, আমরা আসলে তাদেরকে রেস্কিউ কীভাবে করে করতে পারি, আমরা কীভাবে তাদের পাশে দাঁড়াতে পারি, সেই সিস্টেম প্রসেসটা যদি আরও জোরদার হয়, আরও দ্রুত গতিতে করা সম্ভব হয়, তাহলে হয়তো হয়তো আরও সংখ্যক প্রাণ বেঁচে যায়, হয়তো দুর্ঘটনার পরবর্তী অংশটা হয়তো একটা একটা হয় না একটা প্রপার জায়গায় হয়তো দেখা যেতে পারে। তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমাদের সবার অনেক বেশি সাবধান আরও হয়ে যাওয়া উচিত। আমি আসলে যে বিষয়টা জানি না সে বিষয়ে আর কোনো মন্তব্য করতে চাই না। এই পর্যন্তই আজকে আমাকে যেতে হচ্ছে। Thank you, সবাইকে ভালো থাকবেন।
আচ্ছা সজল ভাই, সজল ভাই, একটা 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 প্রশ্ন, একটা প্রশ্ন যে আমরা দেখেছি পরশুদিন যখন দুর্ঘটনাস্থলে পানির দাম দশ টাকার পানির দাম ছয়শো টাকা, দশ টাকার রিক্সা ভাড়ার দাম একশো টাকা, অ্যাম্বুলেন্সের দাম পনেরো হাজার টাকা, অ্যাম্বুলেন্সের ভাড়া চাচ্ছে পঁচিশ হাজার টাকা। যে এই যে মানুষের যে ব্যাপারটা, তাদের বিপদের সময় যে এই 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 মানুষদের উদ্দেশ্যে কি বলতে চান?
এটা এটা খুব পরিষ্কার বলতে চাই, এটা সেই সব মানুষগুলোর আসলে নীতির প্রবলেম। তাদের আসলে আমি অবশ্যই বলবো যে আমরা প্রত্যেকে মানুষ, আমাদের প্রত্যেকের বিবেক আছে, বুদ্ধি আছে, এবং আমরা মানুষ এই জন্য যে যাতে করে আমরা আসলে মানবিকতা দেখাতে পারি, মনুষ্যত্ব দেখাতে পারি। কিন্তু যারা পারছি না কিংবা দেখাচ্ছি না, যারা এই ধরনের কাজ করছে, এই জায়গাটা তো আমরা ব্যবসার চিন্তা করছি, তারা কেমন মানুষ আমার বলার কিছু নাই। যারা এই কাজটা করেছেন তারা তো আসলে নিজেরাও দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে নিয়েও আলাপ হচ্ছে। এই বার্তাটুকু আপনাদের কাছে আসুক এবং আপনারা নিজেরা বুঝে যান, বিপদ আপনারও হতে পারে, বিপদ আপদে আপনিও পড়তে পারেন, আপনার পাশে তখন যদি কাউকে না পান আপনার কেমন লাগবে। তো ওই এই বিষয়গুলো আর ঘটাবেন না প্লিজ, নিজেরা শুধরে যান এবং চেষ্টা করুন আরেকজনকে উপকার করতে, হেল্প করতে না পারেন, কিছু না পারেন, বিপদে ফেলেন না, কোনো অপকার করেন। অনেক কিছু আসলে দেখা হচ্ছে আর দেখা হয়েছে আমার, আমি সেটা বলবো না, যে কারণে অনেক বিষয় আসলে কমেন্ট করতে চাই না। তবে যেই যেই জিনিসগুলো আসলে খারাপ লাগার সেগুলো তো আসলে খারাপ লাগবে, প্রত্যেকটা মানুষের খারাপ লাগবে। এই যে একটু আগে যে কথাটা বললেন, যদি আজকে পানির দাম এত হয়ে যায়, আজকে যদি ট্রান্সপোর্টেশন দাম এরকম হয়ে যায়, তাহলে আসলে মানুষ হিসেবে আপনি কেমন? আপনার দায়িত্ব আছে না? আপনি যখন একজন বিপদে পড়বে আপনি তাকে উপকার না করতে পারেন, আপনি যখন ভাড়াটা বাড়িয়ে দেবেন আপনি কি অপকার করলেন না? ওই দায়িত্ববোধটুকু আপনার থাকবে না? আমি সরি, আমি বলতে গেলে অনেক বেশি বলে ফেলবো। Thank you, thank you.
ভীষণ খুশি জিন থ্রির জন্য পেয়েছি, thank you so much যে আমাকে এই একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এর মধ্যে আসলে যে কাজ সেটা আমাদেরকে করতে হয়, কিন্তু এর মধ্যে আসলে যে সম্মাননা পেয়েছে আমি সত্যি কৃতজ্ঞ, ভীষণ ভালো লাগার, দোয়া করবেন আমার।